হাই ডিয়ার্স, এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাকআপ চ্যানেল। কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দিই, তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি, সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও। পরীক্ষার পরপরই এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা কাজ 2 এর কয়ের অ্যান্সারটা দেখব। যারা এর আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো, অথবা ইউটিউবের ভিডিও সেকশন থেকে ভিডিওগুলো পেয়ে যাবে। কাজ 2, অতীত ও বর্তমানের সামাজিক অবস্থা। কাজ ক, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। আমরা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ের বাংলা অঞ্চলের ইতিহাস ভূপ্রকৃতির প্রভাব নামক শিখন অভিজ্ঞতার মানুষ আর ভূপ্রকৃতি সম্পর্কে ইতিহাস অংশ ও বাংলা অঞ্চলের ভূপ্রকৃতি কেমন অংশ থেকে অতীতের ভৌগোলিক পরিবেশ ও মানুষের জীবন ও জীবিকা বিষয়ক তথ্য সংগ্রহ করব। সেই সাথে আমরা ইতিমধ্যে সহপাঠীকে প্রশ্ন করে যে তথ্য পেয়েছি তার ভিত্তিতে নিচের ছকটি খাতায় লিখে পূরণ করব। লক্ষ্য করব যেন অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকার তুলনা আমরা ছক 1-এ ব্যাখ্যা করে লিখি। ছক 1, অতীত ও বর্তমান মানুষের জীবন ও জীবিকা। চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে নিই। তো অতীত ও বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এটা হচ্ছে এর অ্যান্সারটা। অতীতে বাংলা অঞ্চলের মানুষ খুব সংগ্রামী মানুষ ছিল। তারা প্রাকৃতিক বিভিন্ন বিপর্যয় করার মাধ্যমে নিজেদের জীবন ধারণ করত। তাদের প্রধান পেশা ছিল কৃষিকাজ। তাছাড়া তাদের আয়ের প্রধান উৎস ছিল নদীতে মাছ ধরা ও বন জঙ্গল থেকে নিজেদের খাবারের প্রয়োজনীয় উপাদান সংগ্রহ করত। যোগাযোগের জন্য তেমন ভালো কোনো মাধ্যম ছিল না। বর্তমানে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, তো এর অ্যান্সারটা হলো এইটা। বর্তমানে বাংলা অঞ্চলের মানুষের জীবন অনেকটা সহজ ও সাবলীল হয়ে গেছে। মানুষের পরিশ্রম করার ধরনও পরিবর্তন হয়ে গেছে। বর্তমানে মানুষ কৃষিকাজের পাশাপাশি শিল্প কারখানার কাজের সাথে জড়িত। এছাড়া মানুষ কর্পোরেট অনেক প্রতিষ্ঠানে কাজ করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। বর্তমানে মানুষের যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত এবং তারা সহজে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। তো পরবর্তী কাজের অ্যান্সারটা পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।